নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো লোটে মাছের কাটলেট। খেতে যেমন দুর্দান্ত হয়, করাও কিন্তু খুব সোজা। আমি এখানে ছ মাস লোটে মাছের পিস ওই আগের দিন যখন লোটে মাছ এনেছিল সরিয়ে রেখেছিলাম। এবার ছুরির সাহায্যে লোটে মাছের কাঁটাটা একটু বার করে নিতে হবে। সাবধানে বার করবেন যাতে মাছটা ছিঁড়ে না যায়। তো লোটে মাছ খুবই পাতলা মাছ। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলের নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। একটা মশলা করে নেবো, তার মধ্যে আমি একটা বড় পেঁয়াজ দিয়েছি, চার পাঁচটা রসুন দিয়েছি, হাফ ইঞ্চি আদা, কিছুটা ধনে পাতা দিয়েছি। দিয়ে এটা অল্প একটু জল দেবো, দুটো লঙ্কা দিয়েছি, সামান্য একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট করে দেবো। এটা হচ্ছে আমার এই কাটলেটের মশলাটা। এবারে মাছগুলোর ওপর এই মিশ্রণটা মানে মশলার মিশ্রণটা খুব ভালো মতো আমাকে মাখিয়ে নিতে হবে। ফেসবুকের বন্ধু যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে পেজটি ফলো করে পাশে থাকা অনুরোধ রইল নতুন নতুন রেসিপির আপডেট পেতে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। ঝাল আর নুনটা না আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিলাম স্বাদ অনুযায়ী নুন আর লেবুর রস। আমার লেবুর রসটা দিন একদম রস বেরোচ্ছে না, সামান্য একটু বেরিয়েছে, হাফ লেবুর রস দেবেন এই পরিমাণ মাছের জন্য। আর মশলাগুলোও একটু বাড়িয়ে কমিয়ে নেবেন যদি আপনাদের মাছের পরিমাণ বেশি থাকে। এবারে আমি টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি, এখানে আপনার ব্রেডও মানে পাউরুটিও গুঁড়ো করে নিতে পারেন। আর দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি, বা দোকানেও না ব্রেড ক্রামস কিনতে পাওয়া যায়। ডিমটা খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এবার মশলা মাখানো মাছটা তুলে নিয়ে আমি এটাকে দুবার কোটিং করব। প্রথমে ডিমের গোলায় চুবিয়ে তারপরে আমি ব্রেড ক্রামসে দেবো। এটা একটু মশলাটা ভালো করেই তুলে নিলাম যাতে খেতে টেস্ট হয়। ডিমের গোলায় প্রথমে আমি চুবিয়ে নেবো ভালো করে। যেই হাত দিয়ে ডিমের গোলায় চোলা চোবাবেন না, বিস্কুটের গুঁড়োতে সেই হাত দিয়ে চোবাবেন না, অন্য হাত দিয়ে, না হলে না কেমনটা লেগে লেগে যায়। তারপরে অন্য হাত দিয়ে বিস্কুটের গুঁড়োটা খুব ভালো মতো এর মধ্যে দিয়ে মাছটাকে একটু কাভার করে দেবো। তারপর একটু হাতের সাহায্যে চাপা চেপে চেপে দিলেই হয়ে যায়। তারপরে এটাকে আবার আমি ডিমের গোলায় চোবাবো। ডিমের গোলায় চুবিয়ে আবার বিস্কুটের মধ্যে দিয়ে একটু ভালো মতো চেপে চেপে নিতে হবে এটা আমাকে। দেখুন এরমভাবে করতে হবে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টে রান্না করার উৎসাহটা অনেক বেশি বেড়ে যায়। দেখুন এইভাবে প্রসেসটা আমি সেকেন্ড টাইমটা করছি। দিয়ে আবার বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে এটা আরেকটু ভালো মতো কোট করে নিলেই, আর প্রসেসটা দুবার করলেই যথেষ্ট। তাহলে কোটিংটা খুব সুন্দর হয় আর খেতেও দুর্দান্ত হয়। বাড়িতে যদি অতিথি আসে এরকম লোটে মাছ থাকলে করে বানিয়ে দিয়ে দেখবেন, ওনারা ভীষণই প্রশংসা করবে। ছুরির সাহায্যে একটু কাটলেটের শেপ দিয়ে নিচ্ছি।
দিয়ে কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, সেটা গরম হওয়ার পর আমি একটা একটা করে কাটলেটগুলো ভেজে যাবো। আমি দুটো দুটো করে ব্যাচে ভেজেছি। আমার ছ পিস কাটলেট আমি দুবার দুবার করে ধরুন তিনবারে ভেজেছি। তারপরে এরমভাবে ওপরে একটু খুন্তির সাহায্যে তেল দিয়ে দিচ্ছি। তবে এপিট ওপিট খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিতে হবে। এটা খেতে বিশ্বাস করুন অপূর্ব হয়েছিল খেতে। সত্যি কথা বলতে লোটে মাছের কাটলেটটা আমার শ্বশুর মশাইয়ের ভীষণ পছন্দ। উনিই বলেছিলেন একবার বানিয়ে দিও তো, খেয়ে ওনার এত ভালো লেগেছে, বলছে আরেকবার বানিয়ে তো একদিন। এইভাবে অবশ্যই বানিয়ে দেবেন, আপনারা সবাই খুব ভালো বানাতে পারেন। আমি আজকে আমার পদ্ধতিটা শেয়ার করলাম, একবার বানিয়ে দেখবেন আর কেমন হলো অবশ্যই জানাবেন। দেখুন এভাবে তুলে নিলাম, দুটো আমার রেডি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে। আর একটা একটা করে সবগুলি ভেজে নেবো। আর লাস্টে গরম গরম পরিবেশন করব স্যালাড আর সসের সাথে। চাইলে মেয়োনিজও দিতে পারেন যদি বাচ্চাদের পছন্দ হয়। তাহলে চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।